আসসালামু আলাইকুম এভরিওয়ান, গেট এক্সচেঞ্জারে পেমেন্ট মেথড অ্যাড করা ছাড়া ডলার কিনতে যাবেন না। সো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব গেট এক্সচেঞ্জারে বা গেট ডট আইওতে পেমেন্ট মেথড অথবা বিকাশ নগদ নাম্বার কীভাবে অ্যাড করবেন। সো ফার্স্ট অফ অল আপনারা গেট ডট আইওতে চলে আসবেন। আসার পরে নিচে আমি মার্ক করে করে দেখিয়ে দিব, এই যে অ্যাসেট, আপনি জাস্ট অ্যাসেটে ক্লিক করে দেবেন। অ্যাসেট ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে আপনি কি করবেন, এইদিকে স্ক্রল করবেন, এই যে ওভারভিউ আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেই, এই যে ওভারভিউ, তারপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিলাম। ওভারভিউতে ক্লিক করার পর এরকম দেখাবে। এখানে আপনি কি করবেন, এই যে ডিপোজিট, আপনি জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করার পর এরকম দেখাবে। এখন আপনাকে এই যে পি টু পি ট্রেডিং, তার উপরে ক্লিক করতে হবে। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। পি টু পি ট্রেডিংয়ে ক্লিক করার পর আমাকে যে বাই সেলের অপশনে নিয়ে যাবে। এই যে এখানে বাই সেলের অপশনে চলে আসছি। এখন কিন্তু আমরা ডলার কিনবো না। ডলার কিনতে গেলে আমরা প্রতারণার শিকার হতে পারি বা নিজের বলে আমরা এখানে আমরা ডলার পাবো না, এরকম সিস্টেম হবে। এজন্য আপনাকে প্রথমত এই যে নিচে প্রোফাইল, আপনি জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। আমি জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করে দিলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এই যে এখানে লেখা থাকবে পেমেন্ট মেথড, আপনি জাস্ট তার উপরে ক্লিক করে দিবেন। আমি জাস্ট পেমেন্ট মেথডে ক্লিক করে দিলাম। এখানে আমার দেখতে পারবেন যে বিকাশ নাম্বারটা অ্যাড করা আছে। এখন আমি আপনাদেরকে লাইভে নগদ নাম্বার অ্যাড করে দেখিয়ে দিব। সো কীভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে অ্যাড পেমেন্ট, তা ক্লিক করে দিবেন। আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। অ্যাড পেমেন্টে ক্লিক করার পর এরকম দেখাবে। আপনি উপরে এই যে ইউএসডি, তার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি বিডিটি সিলেক্ট করবেন। সো এই যে বিডিটি, আমাদের বাংলাদেশি বিডিটি সিলেক্ট করবেন। বিডিটি সিলেক্ট করার পর এখানে এই যে এখানে পেমেন্ট মেথড, তার উপরে ক্লিক করবেন, এই যে এর আইকনেতে। তারপর এখানে নগদ সিলেক্ট করবেন। আমার যেহেতু বিকাশ দেওয়া আছে, আমি বিকাশ সিলেক্ট করব না। এখন আমি নগদ সিলেক্ট করব। আমি জাস্ট নগদের উপরে ক্লিক করে দিলাম। নগদের উপর ক্লিক করার পর এখানে আপনি নাম দিয়ে দেবেন। সো এখানে অটোমেটিকলি নাম দেওয়া আছে, আমার একটা নাম দিতে হবে না, এই যে আমার নাম দেওয়া আছে। এখানে আপনাকে কী করতে হবে, ওয়ালেট নাম্বার দিতে হবে। আপনি নগদ যেই নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন, আপনার যে নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে, এই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। আমাদের নাম্বার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা নিচে এই যে ডিটেলস অপশনাল, জাস্ট তার উপরে ক্লিক করে আমাদেরকে এখানে একটা বিষয় দিতে হবে। সো এখানে কি দেব আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে নগদ, যেহেতু এটা পার্সোনাল নাম্বার, আমরা এখানে লিখে দেব নগদ।
পার্সোনাল। দেখতে পারতেছেন আমি কি করলাম, আমাদের বিডিটি সিলেক্ট করলাম, নগদ নাম্বার সেট করলাম। এই যে এখানে আপনি বিকাশও দিতে পারেন যদি আপনার একটা বিকাশ হয়ে থাকে এই নাম্বারটা। সো এখন আমার নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এখানে লিখে দিলাম নগদ পার্সোনাল। এখন আমরা কি করব, নিচে এই যে অ্যাড লেখা আছে নীল আকারে, জাস্ট অ্যাডে ক্লিক করে দেব। অ্যাডে ক্লিক করার পর এখানে আমাদেরকে ভেরিফিকেশন কোড দিতে হবে। আপনার যদি নাম্বারে ভেরিফিকেশন যা জিমেলে ভেরিফিকেশনটা ওটা দিয়ে দেবেন। আমার যেহেতু এখানে অথেন্টিক কার্ডের ভেরিফিকেশন কোড চাইছে, আমি জাস্ট অথেন্টিক কার্ডের ভেরিফিকেশনের কোডটা দিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাক থাকবে নয়শো সাত আটশো সাতান্ন। এই যে আমি দিয়ে দিচ্ছি নয়শো সাত আটশো সাতান্ন, নয়শো সাত আটশো সাতান্ন। সো জাস্ট কনফার্মে ক্লিক করে দিচ্ছি। ইনস্ট্যান্টলি দেখতে পাচ্ছেন লাইভে আমাদের নগদ নাম্বারটা কিন্তু সেট হয়ে গেছে। যে প্রথমে বিকাশ নাম্বার সেট করছিলাম, এখন কিন্তু নগদ নাম্বারটাও সেট হয়ে গেছে। এখন চাইলে আপনি আবারও অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে উপায়, এরপরে রকেট এগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন, বা আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু এখানে দিতে পারবেন। সো এই ছিল ভিডিও। এখন কিন্তু আপনি অবশ্যই নিঃসন্দেহে ডলার বাই সেল করতে পারবেন gate dot আইওতে। সো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আর দুর্দান্ত ভিডিও সবার আগে পেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।